মানে এরকম একটা আইছে
ওই যে যাত্রী আছি
মুকাম গাড়ি লিয়া মুসি লাভ ধর, সামনে ধর, সামনে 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 ক্যামেরা।
যে।
সামনে ক্যামেরা এনে বুঝে বুঝে সামনে ক্যামেরা
আচ্ছা আমাদের গুলে কে এ মত লইলো কি অতদিন তো হইলো না।
আচ্ছা আচ্ছা, এটা করো এখন বর্তমান।
মাতা পিতা চাকরি করে দিন ভিখারি বাড়ি।
জীবনে ওটা
হ্যালো গাইস, <laughs> সেলিম না এটা এই এলাকার সেলিম।
তো অলরেডি অলরেডি অনেকজন যুক্ত আছেন, আর তোমার ন্যাচারাল কালার হয়েছে।
এই মতো লোক ক্যা
তো অনেকজন যুক্ত আছেন, কে কোথা থেকে দেখতেছেন জানিয়ে দিবেন।
কালার পাল্টা
মোবাইলটা ভালো করে ধরো, ধরলে আর না ধরলে ভালাই দাও মিলা।
পালাই দিলাম।
তো আমরা যাইতেছি অনেকটা দূর, রাত রাত হয়ে গেছে। তো আমরা ফিরে আসতে আসতে অনেক সময় লাগতে পারে, তো কেউ বিরক্ত করতে পারবেন না, দেখতে থাকুন আমাদের পার্শ্ববর্তী এলাকার গ্রামটা গ্রাম খা। শুয়ো না শুয়ো না বন্ধু, ও বন্ধু শুয়ো না মোর গাই, কামচা মনে আমার আগুন লাইগা যায়।
ক্যামেরা সিস্টেম এই দুঙ্গা দে আই মতো কাম রইছে।
কই ধরছো মোবাইল? আমরা কইতে যে কই যাইতেছি নিজেও কইতে না, রাস্তাঘাট হারাই আছি,
যাই একবার যে কোনো আনা ইয়াটা তো পায়া, যে কোনো ঠিকানা গিয়া খাখারি থাকবা।
লোকের আমার হরেনটাও সমস্যা দেখা যাইতেছে। এখন দেখা যাক কোন দিকে যাইতে পারি, আপনারা সাথেই থাকুন।
সাথে আছি, সাথে আছি, সবারই সাথে আছি।
এই যদি কেউ চিনে থাকেন তাহলে একটু বলে দিবেন যে আমরা কোন রাস্তায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানাবেন যে আমরা কোন দিকে যাচ্ছি, ঠিক আছে? কেউ কমেন্ট করতেছেন না, অনেকজনই আছেন, দাদা ভাই, দাদা দিদিরা, আপুরা, ভাবিরা, খালারা, জেডিরা, হ্যাঁ
মারা সকলে তো আমরা মাছ আছি,
সকলে একটু কমেন্ট করে।
মাছ আছি জেডি।
একজনে কি
আসসালামু আলাইকুম, কই যাও?
একজনে কি বলছেন? Hi, hello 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 brother,
পর্দার মা বোনেরা
হ্যাঁ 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 বলো বলো।
বাদাস
গাড়ি দেন না
কই এটা ভাই? আমরা তো চিনি না, সেই কারণে তো আপনাদেরকে জিজ্ঞেস করতেছি যে কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন।
কোন জায়গায় যে আসিলাম আর কোন জায়গায় যে আইতাছি, কোন জায়গায় যে যাইতেছি কোনটা দিনা।
তুমি তো পারোই। হ্যাঁ,
হুম।
তো আমরা কই থেকে যে কই যাইতাছি নিজেও কইতারি না, আসলে রাস্তাটা সত্য কথাই পেঁচ বাজতাছে। আপনাদেরকে কি বলবো, গাড়ি চালাতে পারি হালকা পাতলা।
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
হেই, গাড়ি চলে না।
হুম, গাড়ি এখন অবাস। সাধারণ একটা অটোর মধ্যে আমরা যাতায়াত যাতায়াত করতেছি।
এটা কি বগুড়া? না ভাই, বগুড়া না, এটা ময়মনসিংহের মধ্যে আছে।
বগুড়া না,
ময়মনসিংহের মাঝে এটা কোন জায়গা কইতে পারি না, বগুড়া হবে না।
গ্রামটা দেখাই, গ্রামটা চাপ দে, চাপ দে।
সব দিছি তো আর কত
এই যে আমরা এই এই যে এই গ্রামের ভিত্তি আছি, এই গ্রাম, এই যে এই গ্রাম রাত্রে হয়েছে,
রাইট করে কিবা কি করবো। রাত রাত্রে বেলা কেমনে বুঝবো যে কোন গ্রাম? হয় যে এই গ্রামটাতে আছি।
এই যে এই গ্রাম মানে শহরের ভিতরে গেছি আর কি। এই যে গ্রাম,
এনে এনে দুইটা স্কুল আছে আবার।
এই যে স্কুল, এই যে স্কুল দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
রুল বেটা জিগাও কোন জায়গায় এটা
তোর বাড়ি কোন জায়গা? এটা হ্যাঁ,
এটা নাই।
নাই বাড়ি, নাই বাড়ি।
যাই হোক দর্শক, আমরা এই ইতিমধ্যে খবর পেয়ে গেছি এটা নাকি নাই বাড়ি।
নাই দশ
তো আপনারা অবশ্যই চিনে থাকলে জানিয়ে দিবেন এটা কি নাই বাড়ি। হ্যাঁ, নাই বাড়ি বলে আমি চিনি না,
হুম, যাক, একটা নাম তো শুনে গেলাম, নাই বাড়ি।
নাই বাড়ি।
একটা নাম শোনা শোনা গেল, ঠিক আছে।
অসাধারণ নাম, সুন্দর একটা নাম।
হুম, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন, কমেন্ট করবেন, একটু কমেন্ট করেন তাহলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। আরে সিরাজুল ভাইয়ের বউর কি দশাটা হইব, চিন্তা করে গেছে দেখছেন। আর দশা আর দশাটা কি হইব, হারাইয়া গেছে।
বেড়া আমি আর আছি।
হ্যাঁ হারাই গেছে, দশাটা কি হইব। ভাবির তো নাম্বারও নাই আমার টান, যে ভাবি ভাই তো হারাই আছে এটা কইতাম,
বোঝা গেল বাবুর আমি তো আইতাম না।
বুঝাই কইলে হইলো।
হুম।
তো আপনারা আপনাদের কারো কাছে যদি সিরাজুল ভাইয়ের বোন নাম্বার থাকে তাহলে আপনারা ফোন দিয়ে কয়ে দেন যে সিরাজুল ভাই তো হারাই গেছে, কয়ে দেন, ঠিক আছে। দয়া করে এই উপকারটা করুন যে আপনারা সকলে এই উপকারটুকু করে দিবেন। না যান গা।
রাখে দে, সালাম রাখে দে, হাজার কথা বল।
এমনি খাইতে দেন।
হ্যাঁ, আবারও আমরা যুক্ত হব। এখন একটু বাজারে যাচ্ছি, সামনে বাজারটা দেখো, বাজার বাজার আমরা বাজারে যাচ্ছি, বাজারে যাই জিজ্ঞাসা করি, জিজ্ঞাসাবাদ করি কই আছি বা কোন জায়গা, কেমনে একটু জিজ্ঞাসা করি, আর তারপরে আপনাদের সাথে আবারও যুক্ত হচ্ছি, ঠিক আছে?
আমার আর কোন যাবো না,
তো সে পর্যন্ত একটু অপেক্ষা করুন। আহ সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
কাটে দিতাম।
হুম,
ওটা কিবা কাটতে যখন আমার এইবার কাটবে কাটবাম চাম কোয়া জীবন আইব আইছে।
একটা সাবস্ক্রাইবার আছে।